নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপডেট দিতে চলেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরের আপডেট। আজকের আপডেট হলো কৃষ্ণকালী মায়ের মন্দিরে আবার বিপদ আসছে। এই খুব আনন্দ সহকারে উচ্চ আকাঙ্ক্ষার সঙ্গে আমরা প্রত্যেককে বললাম খুব তাড়াতাড়ি মঙ্গলা মায়ের মানে আবার কৃষ্ণকালী মাকে আমরা দেখতে পাবো। প্রত্যেক ভক্তবৃন্দদের এই আশ্বাসই দিলাম। যাই হোক, আবারও দেখছি সেখানে বিপদ, বিপদ পিছু ছাড়ছে না। কিন্তু প্রথমেই বলবো, যতই বিপদ আসুক, বিপদ যত অন্ধকার হবে আলো তত ভালো দেখা যাবে, অন্ধকারের পিছনেই আলো দেখা যায়। যাই হোক, শেষ পর্যন্ত দেখি কি বিপদটা আসছে মঙ্গলা মায়ের কাছে। অনেকে তো অনেক রকম কথা বলছে, এখন আমি বলবো যে কৃষ্ণকালী মায়ের মন্দির এখন আবার কাজ বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেল মানে হচ্ছে পুরোপুরি বলবো না যে আগের দিনকে যেসব পাম্প বসিয়েছিল সমস্ত দেখাচ্ছে ভেঙে ফেলেছে। অনেক দর্শকবৃন্দ ভক্তবৃন্দ সেখানে আসছে, কিন্তু দেখা পাচ্ছে না, ভাবছে একটু দেখা পাবো। তাই বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির আবার আপডেট তোমাদের বলতে চলেছি। আবার কবে খুলবে সেই আপডেট তোমাদের বলবো। এই টোটো করে ইন করে নেমে ন কিলোমিটার লাগবে সেই মঙ্গলা মায়ের মানে মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দির। যারা বাস ধরবে বাস স্ট্যান্ড থেকে মানে কাছাকাছি আছে, ট্রেনের স্টেশনের কাছাকাছি, ওখান থেকে বাস থেকে চার কিলোমিটার লাগবে, আর ন কিলোমিটার লাগবে ট্রেন থেকে নেমে টোটোতে করে। যাই হোক, সকল বন্ধুরা ভক্তবৃন্দরা সেখানে পৌঁছাচ্ছে, টোটো করে এখন যাচ্ছে। এবার বাসটা তো কিছু দূর গিয়ে পাওয়া যাবে মঙ্গলা মায়ের মন্দিরের বাস। এবার ট্রেন থেকে নামলে ন কিলোমিটার লাগবে টোটোতে করে, টোটোওয়ালারা তিরিশ টাকা নিচ্ছে সেখানে। এখান থেকে বাস ধরে যেতে হবে মঙ্গলা মায়ের মন্দির বা কৃষ্ণকালী মায়ের মন্দির। কিন্তু সেখানে গিয়ে ওভারব্রিজ হাই রোড ধরে পার হয়ে যেতে হবে, অনেকটা পথ কালনা রোড ধরে যেতে হবে।
ওখানে যেসব জায়গা ছিল সে জায়গাটা কাদের? ওখানকার লোকেদের জিজ্ঞাসা করছে যে জায়গাটা কি দেবদত্তের জায়গা না প্রমোটারদের জায়গা? অন্যজনের জায়গা ছিল, মন্দিরকে করতে পারমিশন দিয়েছিল, একটা লিজে ছিল জায়গাটা, কিন্তু সেই জায়গাটা থেকে আর করতে দিচ্ছে না মঙ্গলা মায়ের মন্দির। পার্টির লোকের, আবার কোন পার্টি কি পার্টি এখানকার কেউ স্পষ্ট করে বলছে না। পিছনে একটাই কথা যে কেউ আটকাচ্ছে, বলতে সাহস পাচ্ছে না কে এরকম পিছনে কৃষ্ণকালী মায়ের পিছনে রয়েছে। এরা সব সময় ধর্মীয় ব্যাপারে আঘাত আনছে। কিছু কিছু জায়গায় পার্টি পলিটিক্স তো ঢুকে গেছেই। যাই হোক, এখন কোন পার্টি কি পার্টি কারুরও সাহস নেই বলার। বেলেরা প্রাইমারি স্কুলের কাছে মঙ্গলা মায়ের মন্দির এখনও তো চালু হয়নি পুরোপুরি, কেউ বলতেও পারছে না। আবার মানে শুরু হতে হতেও কেন বন্ধ হয়ে গেল? কিছু স্থানীয় লোকরা কিছু বলছে, তাদের বক্তব্য হচ্ছে যাদেরকেই জানতে চাইছে বলে আমি কি বলবো এখানে, আমি কিচ্ছু বলতে পারবো না, বললেই আমাকে নিয়ে ধরে টানাটানি করবে। পার্টির লোক এইরকম করেছে, স্পষ্ট করে বলছে। মানে পরশু দিন আবার মিটিং হবে, দুদিন পরে এই নিয়ে মিটিং হবে, এখানে মন্দির হবে কি হবে না, মন্দিরে বলবে মানে করতে দেবে কি দেবে না। কেউ বলছে না যে আমরা কিচ্ছু জানি না। অনেক সময় কি হয়, মানে এই যে মঙ্গলা মা কৃষ্ণকালীর মন্দির করছে, এদের আশেপাশে সবাইকে বেশ কিছু টাকা দিতে হয়, কিন্তু সেই টাকাটা দিচ্ছে না বলেই এত বড় কাণ্ড ঘটছে। পাড়ার লোকেরা বা ওখানকার স্থানীয় লোকেরা বলছে আমি এখানে একটা ঘর করছি, তা গ্রামকে বলতে হবে না? নিজের বাবার জায়গা হলেও নিজের করার ক্ষমতা নেই, সব জায়গায় জানাতে হবে, বলতে হবে, তারপরে তারা করতে দেবে, নিজের জায়গা হলেও করতে দেবে না। তাহলে গত দুদিন আগে থেকে এই কাজটা বন্ধ করে দিয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছে বলেও ভয় পাচ্ছে, বাবা গ্রামের লোকেরা আমাকে ডান্ডা পেটা করবে, এই সব গ্রামের লোকেরা বলছে। যাই হোক, টোটোওয়ালাদেরও জিজ্ঞাসা করছে এখানে একটা মঙ্গলা মায়ের মন্দির বা কৃষ্ণকালী মায়ের মন্দির যদি হয়, টোটোওয়ালারা বলছে আমরা চাইছি এটা হোক, কিন্তু কাজ বন্ধ হয়ে গেছে। জিজ্ঞাসা করছে কেন বন্ধ হলো, আমি কিচ্ছু বলতে পারবো না, এটুকুই জানি কাজ এখন বন্ধ হয়ে আছে। আজ পাঁচ দিন হলো বন্ধ হয়ে গেছে, এই সোমবার থেকে বন্ধ হয়ে গেছে ওখানকার কাজ, আবার প্রথম থেকে শুরু করতে হবে। তাই স্থানীয় বাসিন্দাদের সবাই জিজ্ঞাসা করছে এর কি কোনো মীমাংসা হবে? কোনো মীমাংসা কিছু এখনো আভাস পাইনি। আমরা গরিব মানুষ, আমরা কিছু করেও খেতে পারি টোটো চালিয়ে, বা অনেকে দোকানপাট করবে, তাহলে গরিব মানুষরা কিছু করে খাবে, কিন্তু না, গ্রামের লোকেরা এটা করতে দেবে না, তাদের ভীষণ রাগ, তারা পয়সা পাচ্ছে না। এটা না হওয়ার সম্ভাবনাই বেশি প্রতিবেশীরা বলছে। প্রতিবেশীদের যদি জিজ্ঞাসা করছে তোমরা কি চাইছো, বলে আমরা কি বলবো, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কিচ্ছু বলতে পারবো না। যাই হোক, ভিডিও যখন করছি এগুলো দেখে অনেকে সেখানে যাচ্ছে, টোটো করে এসেওছে ওই বেলারা প্রাইমারি স্কুলে দর্শন করার জন্য, কিন্তু এখানেও কোনো কিছু দেখতে পেল না। আবার বলছে টোটোওয়ালাকে চলো আমাকে পুরনো মন্দিরে নিয়ে চলো, কিন্তু বলছে না, পুরনো মন্দিরেও ওখানে ঢুকতে দেবে না। পাবলিক গেলেও উল্টো পাল্টা গালি দিচ্ছে, ইউটিউবার গেলেও উল্টো পাল্টা কথা বলছে, মারধর করছে, এমনকি ফোনও কেড়ে নিচ্ছে। কৃষ্ণকালী মায়ের কাছে ওখানকার দর্শকরা বল দর্শক বলছে বা ভক্তবৃন্দ বলছে, আমি পাঁচবার এসেছি, আমার ছেলের শরীর ভালো হয়ে গেছে, কিন্তু এবারও এসেছি আমার ছেলের জন্য, কিন্তু দেখছি বন্ধ। তাহলে এরকমও কথা শোনা যাচ্ছে যে এখানেও করতে পারবে না। কোনো এক প্রভু এই জায়গাটা দান করেছে, কিন্তু এই যেটা বলছে সবাই দর্শকবৃন্দ শুনছে, ভক্তবৃন্দরা শুনছে, এবং প্রচুর ভক্তরা আবার ঘুরে চলে যাচ্ছে। এখানকার স্থানীয় যে পার্টি আছে তারা কিন্তু নানা রকম সমস্যা দেখাচ্ছে। এখানে চার পাঁচ দিন কেটে গেল, কাজ বন্ধ আছে। যে কতটা কি কাজ চলেছিল তারপর আবার বন্ধ হয়ে গেছে, সেটাই এখন বলবো। এখানকার মানুষরা কিন্তু চাইছে যে মন্দিরটা হোক, কিন্তু শেষমেশ দেখা যাচ্ছে যে এখানেও একটা পাড়ার লোকেদের কাছ থেকে শোনা যাচ্ছে রাজনৈতিক ব্যাপার। যাই হোক, এগুলো বেশি কিছু বলা যাবে না, তাহলে আবার চেপে ধরবে। অনেক দর্শনার্থী কিন্তু আসছে দেখতে, কিন্তু কেউ কিছু মুখ খুলছে না। কেউ আরামবাগ থেকে এসেছে, আবার অনেক অনেক দূর দূর থেকে এসেছে। এবার একটা কা মানে কাপড়ের খুঁট থেকে একটা জবা ফুল খুলে সবার কপালে ঠেকাচ্ছে, বলছে মায়ের মন্দির বন্ধ আছে, সেখানে গিয়ে ফুল এনে অন্যান্য দর্শকদের দিচ্ছে, ভক্তদের দিচ্ছে, এই ফুলটা কপালে ঠেকাও, তাহলে কিন্তু তোমার শরীর ভালো হয়ে যাবে। অনেক ফুল দেখাচ্ছে, বাসি ফুল সরিয়ে দিয়েছে, সেই ফুল থেকে কুড়িয়ে এনে দেখাচ্ছে। এক ইউটিউবারকে এরকম ফুল দেখাচ্ছে এবং সেই ফুলটা সমস্ত ভক্তবৃন্দদের কপালে ঠেকিয়ে দিচ্ছে। মায়ের ফুলটা ঠেকালেই ভালো হয়ে যাবে, এই রকম এতটাই বিশ্বাস প্রত্যেক ভক্তদের। যাই হোক, অনেকটা কাজ হয়েছিল, কি কি কাজ হয়েছে এবং কবে থেকে বন্ধ হয়েছে সেটাই বলবো। গরিব মানুষরা চাইছে এখানে মন্দিরটা হোক, এলাকায় অনেক লোক আসবে, তাহলে তাদের কিছু কাজকর্ম হবে, ইনকাম হবে। যাই হোক, জায়গাটা দেখাচ্ছে এক ইউটিউবার, মায়ের মন্দির হোক বা না হোক, একটা কথা বলবো যে নিজের থেকেই বলবো যে আর আসতে দেবে কিনা সেটাও জানি না। অনেক কষ্ট করে এখানে এসেছি এবং একটা একজন টোটোওয়ালা নিয়ে এসেছে ওই জায়গায় ওই ইউটিউবারকে, পুরো এরিয়াটা দেখাচ্ছে যেখানে আর কি হবে মঙ্গলা মায়ের কৃষ্ণকালী মায়ের মন্দির। বর্ধমান টু কালনা যে বাস আছে ওইখান থেকে মানে বাসটা পাওয়া যাবে, নেমেই পাশেই একটা বিশাল জায়গা, সেই জায়গাতেই কৃষ্ণকালী মায়ের মন্দির হবে। আগেও বলেছি। এখন ওই যে থামগুলো, সিমেন্টের যে থাম তৈরি করেছে সেগুলো ভেঙে পড়ে আছে, মানে এটা আপনা আপনি তো ভাঙে না, ভেঙে পড়ে গেছে। অনেক প্রতিবেশীদের কাছে শোনা যাচ্ছে যে রাজনৈতিক চাপ এসে গেছে, তাই আবার বিপদ এসে গেল মঙ্গলা মায়ের বা কৃষ্ণকালী মায়ের। যাই হোক, অনেক আশা নিয়ে প্রত্যেকে অধীর আগ্রহে বসে আছে কবে মা কৃষ্ণকালীকে দেখব। কল পুঁততে গিয়েও দেখা যাচ্ছে যে কল পুঁততে দেওয়া হয়নি মনে হচ্ছে।
এখন ওখানে কোনো লোক নেই, এক ইউটিউবার গিয়ে সমস্ত কিছু দেখাচ্ছে। অনেকে জিজ্ঞাসা করছে বন্ধ হয়ে গেছে, আন্দাজে বলছে বুঝতে পারছি না, মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে। কল বসিয়েছিল কিন্তু পাইপ টাইপগুলো নেই। তারপরে পায়খানা বাথরুম করার জন্য একটা টাকচার, গোল গোল টাকচার এনেছিল, সেগুলো যেরকম সেরকমই হয়ে বসে আছে। এখানকার লোকজন বলছে যে মন্দির এখন হয়তো হবে না, দুদিন পর মিটিং হবে, মিটিংয়ে কি বলবে তারপর আবার শুরু হবে। মঙ্গলা মা লাইভ করছিলেন এবং দেখাচ্ছিলেন এখানে দাঁড়িয়েই যে এখানে মন্দির করবে, একটা ঘরও করেছিলেন, এক একদিকটাতে চায়না পাথর দিয়ে ঘর করেছে, দেখাতেই মানে দেখতে পাওয়া যাচ্ছে। ঘরটাতে একদিকে মা মঙ্গলা মায়ের ঘর আর একদিকে কৃষ্ণকালী মায়ের মন্দির হবে, মা মঙ্গলা মা বিশ্রাম করবে আর একটা দিকে কৃষ্ণকালী মা থাকবে। জায়গা পুরো পড়ে রয়েছে, অনেকে ফুলও ফেলে গেছে ওখানে, ফুল টুলও ছড়ানো রয়েছে, দেখাচ্ছে ইউটিউবার। যাই হোক, আমরা অনেক মানে কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি প্রত্যেক ভক্তরা। যাই হোক, আশেপাশে কেউ নেই, ধুধু মাঠ। দুটো মহিলাকে দেখা গেল, সেই মহিলাকে জিজ্ঞাসা করা হবে যে হ্যাঁ এখানের কি পরিস্থিতি, কেন কাজ বন্ধ আছে। এখানে একটা মন্দির আছে, জিজ্ঞাসা করছে শুনেছ তো কৃষ্ণকালী মায়ের মন্দির, এই সম্পর্কে কিছু জানো? কেউ কোনো মুখ খুলছে না। এগুলো খুবই সুন্দর বলছে, ভালো বলছে, কিন্তু এখনও পর্যন্ত মন্দির খুলতে দিচ্ছে না, কেন জানি না। বলে কোনো একটা মিটিং হবে, বলে ভালো একটা মন্দির হবে ওখানকার প্রতিবেশীরা বলছে, কিন্তু করতে দিচ্ছে না। মানে আমরা বিশ্বাস করছি না যে ওই মানুষটাকে, মঙ্গলা মাকে অবিশ্বাস করব, এটা আমরা একদম বিশ্বাস করছি না। ইচ্ছা করে মানে গাছ ভারী করছে, মঙ্গলা মায়ের বিরুদ্ধে ইচ্ছা করে বলছে যাতে এই জিনিসটা বন্ধ হয়ে যায়। তাহলে ওখানকার এলাকাবাসীও চাইছে যে কৃষ্ণকালী মায়ের মন্দির হোক। বলছে সুস্থ না হলে কেন এত লোক আসবে, সাধারণ লোক বলছে। তাহলে রোগের থেকেও রোগ তো সুস্থ হচ্ছেই, এবং অনেক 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 লোক তাদের রুজি রোজগারও হতো, কিন্তু কিছুতেই করতে দিচ্ছে না। এখানকার সবাই চাইছে, যারা ধান কাটছে সেসব জন মজুরদেরও জিজ্ঞাসা করা হচ্ছে যে ওরা কি চাইছে। ওরাও চাইছে যে হোক মঙ্গলা মা বা কৃষ্ণকালী মায়ের মন্দির হোক, মন্দিরটা হলে অনেক মানুষ উপকৃত হবে, কিন্তু সেটা কিছুতেই হতে দিচ্ছে না। লোকজন যারা রয়েছে তাদের একটা রোজগারের জায়গা হবে। পাশে যে জমি আছে, আশেপাশে ধান জমি চাষ হচ্ছে, তাদেরকেও জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমরা কি চাইছো। বলছে যে আমরা চাইছি মন্দির হোক, অনেক লোক কাজকর্ম পাবে। তবে মঙ্গলা মাকে যেরকম মিথ্যে বদনাম দিচ্ছে, এটা একদম সত্যি নয়, এটা পুরোপুরি মিথ্যে। অনেকের অসুখ ভালো হচ্ছে, অনেকে সুস্থ হচ্ছে, তাই তো আসছে, এমনি এমনি আসছে। যাই হোক, আপনাদের বলবো আপনারা কি চাইছেন কমেন্ট করে বলুন। মঙ্গলা মায়ের মন্দির খুলবে না খুলবে না, খুললে ভালো হয় না ভালো হবে না, কৃষ্ণকালীর মন্দির সেখানে প্রতিষ্ঠিত করলে ভালো হবে না ভালো হবে না, প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাও। এখানে পরিবেশটাও খুব সুন্দর, একটা গ্রাম্য পরিবেশ, চারিধারে তালগাছ রয়েছে, গাছপালা রয়েছে। আগে যে জায়গাটা ছিল তার তুলনায় এটা অনেক সুন্দর। যাই হোক, কৃষ্ণকালী মঙ্গলা মা লাইভে কি বলছে সেটাই একটু তোমাদের জানাবো। রাস্তা ধুধু মাঠ, পুরো কোনো কাজকর্ম টোটালি বন্ধ। আবারও বিপদ এসে গেল মঙ্গলা মায়ের। আবারও আর একজনকে জিজ্ঞাসা করছে যে তোমার ভিডিও দেখেই আমি এখানে এসেছি, তাহলে এখানে মানে বর্ধমান থেকেই এসেছে, বর্ধমানেই বাড়ি, ওই মঙ্গলা মায়ের কাছেই আবার এসেছে। এসে দেখছে কাল্লা রোডের মধ্যে এসে দেখছে যে কতটা মন্দির হলো। মোটামুটি বর্ধমান থেকে ভিডিও দেখলে বোঝা যায় যে কোন জায়গায় মঙ্গলা মায়ের মন্দির। অনেকেই ভিডিও দেখে আসছে। যাই হোক, অনেক সময় এইভাবে আসছে ভিডিও দেখে এবং প্রত্যেকেই বলছে হ্যাঁ মঙ্গলা মায়ের মন্দির খুলুক। কারুর কাছে শুনছি না যে না খুলো না। যাই হোক, আজকে আমি মঙ্গলা মায়ের লাইভে কি বলছে এটাই একটু বলবো। মঙ্গলা মা বলছে, যত কালিমা ঘুচিয়ে দে, আসল কথা হচ্ছে আমাকে কেউ দমাতে পারবে না, আমি প্রত্যেক ভক্তর সামনে যাবই যাব। আমার যত মনের কালিমা আছে সেগুলো কিন্তু সব মাকে বলতে হবে, মা তুমি ঘুচিয়ে দাও, মা তুমি আমাকে রক্ষা করো। অনেকেই অনেক কথা বলছে, মঙ্গলা মা আবার আসবে ফিরে, যত পিছনেই ডাকুক। এই কথাই বলবো, আজকে এখানেই শেষ করছি। মঙ্গলা মাও লাইভে প্রচুর কথা বলছে, মায়ের কথা বলছে। গোবিন্দকে ভালোবেসে যে যেমনভাবে নেবে সে তার ডাকে সাড়া দেবে। গোবিন্দ যে কেউ আমিষ খাচ্ছে তার কাছে যাবে না, যে নিরামিষ খাচ্ছে তার কাছে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তুমি যেমন করে মাকে ডাকবে তোমার কাছে সেইভাবেই যাবে। শুধু ভক্তি করে ডাকতে হবে। ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শক্তি, ভক্তিতেই বুদ্ধি। তাই অনেকেই বলছে যে নাম বললেও মঙ্গলা মাও ভয় পাচ্ছে, নাম বলতে নাম বলতে চাই না যে আমি ব্রাহ্মণের মেয়ে, আমি ব্রাহ্মণের মেয়ে। নিজেকেও বড়াই করে ব্রাহ্মণের মেয়ে ব্রাহ্মণের মেয়ে বলতে আছে না, কোনো কিছুতেই বড়াই করতে নেই। বড়াই করলে তার শেষ আছেই। মা যেখানে, মা কখনো কারোর কাছে এই যে আমি বড়াই করলে তার কাছে আমি আছি, বা ব্রাহ্মণ হলে আমি তার কাছে যাব, আর ব্রাহ্মণ নয় যারা শূদ্র নম্র অনেক যেসব মানে জাতি আছে তাদের কাছে যাব না, এটা সম্পূর্ণ ভুল। গোবিন্দ যার কাছে ভালোবাসা পাবে তার কাছেই ছুটে যাবে। ভালোবাসাটা এখানেই বড়। মঙ্গলমা বারবার বলছে জাতপাত আমরা বিচার করি, ভগবান সেটা বিচার করে না। গোবিন্দ যেখানে ভালোবাসা পায় সেখানেই গোবিন্দ ছুটে যায়, সে যে জাতি হোক না কেন কোনো কিছুতেই আটকাতে পারবে না। তাই মঙ্গলামা আবারও বলছে তোমরা অবশ্যই অপেক্ষা করো, আমি কিন্তু আবারও খুলব যত বাধা আসুক না কেন। যাই হোক, এই কথাটা শুনে প্রত্যেক ভক্তবৃন্দের আশা করছি একটু হলেও শান্তি পাবে। আমি তাহলে আজকের মতো আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। আমার কথাগুলো ভক্তদের একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যে আবার বিপদ কিভাবে এসে গেল, এই বিপদ কি করে মঙ্গলামা কাটাবে? মঙ্গলামা সব সময় লাইভে জানাচ্ছে যে ভালোবাসা দিলে মা তার কাছে থাকবে, ভালোবাসা না পেলে তার কাছে মানে বাড়িতে বসেই তোমরা ডাকো মাকে, দেখো তোমাদের সমস্ত কিছু ইচ্ছা পূরণ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের জয় আছেই। যারা কৃষ্ণকালী মাকে দাবিয়ে রাখছে তারা পারবে না। অনেক ভক্তরা ভিডিও করছে, আমি দেখছি, আমার খুব ভালো লাগছে। মা সবাইকে ভালো রাখুক। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা। তাহলে এই বলছে কৃষ্ণকালী মায়ের কথা সোনামা বা মঙ্গলামা বলছে, ঠিক সময় আসলে আসল কথাটা বলবো, আমি শেষ হাসিটা হাসবো। তাহলে তোমরা কিন্তু প্রত্যেকেই কমেন্ট করো ভিডিওটা কেমন লেগেছে, এবং ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দাও যদি একটু উপকৃত হও। দুঃখ লাগছে, কষ্ট লাগছে, কিন্তু সেই কষ্ট বেশি দিনের জন্য নয়।